আমার হাতে দুই দুইটো আনঅফিসিয়াল ফোন, একটা হচ্ছে স্যামসাং আর একটা হচ্ছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। এবার আপনাদেরকে বলবো যে আনঅফিসিয়াল ফোন কেনা এই মুহূর্তে আপনার ঠিক হবে কিনা। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং আপডেট জানতে পারবেন এই মুহূর্তে ফোনের। তো আমি ফোনগুলো একটু রেখে আপনাদেরকে বলতেছি, যারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন আনঅফিসিয়াল ফোন কিনবেন বা একটা ফোন কিনতে চাচ্ছেন, কারণ আপনারা জানেন এই মুহূর্তে একটা ফ্যাকরা চলতেছে বাংলাদেশে, বিশেষ করে ঢাকাতে, যেটা হচ্ছে আন্দোলনটা তো সাইডে রাখলাম, সরকার তো একটা সুরাহা করে দিবে, কিন্তু ফ্যাকরাটা হচ্ছে আনঅফিসিয়াল ফোন নিয়ে। আনঅফিসিয়াল ফোন এই মুহূর্তে বিক্রি করার জন্য সরকার তিন মাস সময় দিয়েছে দোকানদারদের। বিক্রি করবে কাদের কাছে? আপনার আর আমার কাছে। এরকম ফোন লক্ষ লক্ষ আছে, সো হাজার বলবো না, লক্ষই আছে, যেটা এই মুহূর্তে বিক্রি করার জন্য পাগল হয়ে গেছে দোকানদাররা। কেননা তিন মাস পরে একটা আপডেট আসবে, ক্রেতারা মারা খাওয়ার জন্য রেডি হয়ে যান, কারণ আনঅফিসিয়াল ফোনগুলো তিন মাসের ভিতরে যেভাবে পারুক বিক্রি করে দিবে। এরপরে যে আপডেটটা আসবে সেটা হচ্ছে এনইআইআর, মানে আপনার রেজিস্ট্রেশন করতে হবে ফোন, যেটা না করলে আপনার ফোনে আর সিম চলবে না। মানে ফোন চলবে না, এইটা ভুল কথা ভাই, সিম চলবে না। এই ফোনটাতে যদি সিম না চলে তাহলে একটা বাড়তি ঝামেলা না? মানে ফোনটা চালাচ্ছি, সিম চালাতে পারতেছি না, তাহলে এই ফোনটা চালানোর তো অর্ধেক কাজই বৃথা, মানে সিম তো দরকার, তাই না? তো এবার আপনাকে যেটা করতে হবে, এই মুহূর্তে আনঅফিসিয়াল ফোন কেনার জন্য চিন্তা করে থাকলে যে যে জিনিসগুলো মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আপনাকে রেজিস্ট্রেশনের চিন্তাটা মাথা থেকে আপাতত ফেলে দিন, কারণ এই চিন্তার চক্করে পড়ে আপনি একটা ফোন কিনতে পারতেছেন না। আমি আপনাকে বলবো ভাই, এই ধরনের ফ্ল্যাগশিপ ফোন কারা কিনে জানেন? এই ধরনের ফ্ল্যাগশিপ ফোন দুই ধরনের মানুষ কেনে। এক ধরনের মানুষ হচ্ছে শো অফের জন্য কিনে, আরেক ধরনের মানুষ হচ্ছে প্রোডাক্টিভিটির জন্য কেনে। যেমন আমি আমি এই ভিডিও এই এই ফোনটা বা এই দুটো ফোন আমার কি দরকার? আমি শুধুমাত্র ভিডিও করার জন্য আইফোন কিনেছি, এটাতে সিম নেই, পয়েন্ট পয়েন্ট এটা পয়েন্ট করুন, মানে নোট করে রাখুন, এটাতে সিম নেই। আর এটা আমি ডেইলি ড্রাইভ হিসেবে ব্যবহার করি এবং আমি যদি কোথাও যাই আমার ফোনের কাজও হয়, অ্যান্ড এটা থেকে আমি ভিডিও করতে পারি, কারণ দুটো ফোন ক্যারি করা সম্ভব না। আর এই ফোনটা থেকে যে কেউ চাইলে ভিডিও বানাতে পারে, সো এই কারণে এই ফোনটা আমি কিনেছি, যেটাতে সিমের কোনো ঝামেলা নেই। এবার আনঅফিসিয়াল অফিসিয়াল ফোন নিয়ে কথা বলবো এবং কথা বলবো এই ফোনে আনঅফিসিয়াল ফোনে যদি সিম না চলে তাহলে আপনি কি করতে পারেন। ধরুন আপনি ফোন একটা কিনে ফেলেছেন ভাই, দুই দিন আগে কিনেছেন, আনঅফিসিয়াল একটা ফোন কিনেছেন, ফোনটা কি ফেলে দিবেন? আপনি বলেন, ফোনটা কি ফেলে দিবেন? ফোন ফেলে তো দিবেন না, এত টাকার ফোন। তো সেক্ষেত্রে করণীয় হচ্ছে সরকার যা করতেছে করতে থাকুক, আপনি যদি একটা আনঅফিসিয়াল ফোন এই মুহূর্তে কেনার কথা চিন্তা করে থাকেন তাহলে চট করে কিনে ফেলুন। এবার কথা হচ্ছে ভাই, কিনে তো ফেললাম, এরকম একটা ফোন আমি এক লাখ টাকা দিয়ে কিনবো, দেড় লাখ টাকা দিয়ে কিনবো, কেনার পরে যদি সিম চালাতে না পারি তাহলে সেই রিস্ক কে নেবে? মানে ভবিষ্যতে আসলে কি হবে, তিন মাস পরে কি হবে সেটা না জানে সরকার, না জানে দোকানদার, না জানে ক্রেতা। কারণ বাংলাদেশের মুড সুইং হয় দুই মিনিট পর পর, মানে দুই দিন পর পর না, দুই মিনিট পর পর। এই এখন এক ধরনের মুড চলতেছে বাংলাদেশে, দুই দিন পর দেখবেন, দুই মিনিট পর দেখবেন আর এক মুড চলতেছে। যাই হোক, সরকার কিন্তু একটা নীতিমালা এনে দিয়েছে, যে নীতিমালার ভিতরে আমাদের মতো যারা ক্রেতা রয়েছে, যারা কম দামি বেশি দামি আনঅফিসিয়াল, যেমন আমি অফিসিয়াল ফোন জীবনেও কিনি নাই, আর যদি সরকার আমাকে জোর করে কেনায় তাহলে কিনতে হবে, নাহলে আমি কোনোদিনও অফিসিয়াল ফোন কিনবো না। কারণ আনঅফিসিয়াল ফোন অফিসিয়াল ফোনের মধ্যে পার্থক্য হচ্ছে ট্যাক্সে, আর ওই ট্যাক্স ফাঁকি দিয়ে যে ফোনগুলো আসে সেই ফোনগুলো কম দামে বিক্রি হয়, আর কিচ্ছু না। এই ফোন ভাই গুলিস্তান বানায় না, এই ফোন ভাই কেরানীগঞ্জ বানায় না, এই ফোন ম্যানুফ্যাকচার হয়ে আসে। এই ফোনটা হচ্ছে ভিয়েতনামের, ওকে। সো এই ফোনটা হচ্ছে এটা ইউএইর মেবি অথবা ইউএসএ ভেরিয়েন্ট, আমার খেয়াল নেই। সো এই ফোনগুলো এইসব জায়গা থেকে আসে, ওকে। এই ফোনগুলো আপনি চাইলে নিজের মতো করে বানাতে পারবেন না, সেগুলো ক্লোন ফোন, ওকে। সেই ফোনগুলোর আইএমইআই বা এই ফোনগুলো অ্যাপেল রেজিস্টারও হবে না। সো এই ফোনগুলো আমার ভেরিফাই করা, কিন্তু ফোনগুলো ল্যাগেজ পার্টিতে আসছে, যে কারণে এই ফোনগুলো আনঅফিসিয়াল ফোন। এবার এই আনঅফিসিয়াল এবং অফিসিয়ালের মধ্যে একটাই পার্থক্য ভাই, সেটা হচ্ছে একটা সরকারকে টাকা দিয়ে ঢুকানো আর একটা হচ্ছে সরকারকে টাকা না দিয়ে ঢুকানো। সো সরকারকে টাকা দিয়ে ঢুকালে সেই ফোনটার দাম বেড়ে যায়, যে কারণে ওই ফোনটা ক্রেতা কিনতে কম চায়। কারণ একটা দোকানে যদি এই সেম ফোনটাই দুই লাখ টাকায় আর এই সেম ফোনটাই যদি এক লাখ টাকায় বিক্রি হয়, আপনি কোন দোকান থেকে কিনবেন? আপনার টাকা না থাকলে আপনি অবশ্যই আনঅফিসিয়াল কিনবেন। আর যাদের কোটি কোটি টাকা আছে তারা বেশি টাকা দিয়ে অফিসিয়াল ফোন কিনে, জিনিস একই। সো সরকার যেটা করতে চাচ্ছে সেটা হচ্ছে সকল ফোন একটা রেজিস্ট্রেশনের আওতায় আনতে চাচ্ছে, যেটা মানে বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য খুবই একটা খারাপ জিনিস। এবার বলতে পারেন ভাই এটা তো ভালো, এটা খারাপ কোথায়? এটার খারাপ দিকটা হচ্ছে ভাই, হুট করে এই ফোনটায় যদি আমার সিম না চলে বা আমি যদি এই ফোনটা কাউকে গিফট করতে চাই, করতে পারবো না। আমি বিদেশ থেকে আমার ভাই একটা ফোন পাঠাবে, আমি ইউজ করার জন্য প্রচুর প্যারা খেতে হবে, ট্যাক্স তো আছেই, ওটা বাদ। মানে নেট না চললে এই ফোনটা দিয়ে ওয়াইফাই চাইলে আমি কী করবো? ফোনটা নিয়ে বাইরে যেতে পারবো না, কারণ এই ফোনটা চালাতে হলে আবার আমাকে বাটন ফোন নিয়ে যেতে হবে। সো সেক্ষেত্রে একটা ঝামেলা। সো এই কারণে যদি এই মুহূর্তে আপনি একটা সিদ্ধান্তহীনতায় ভোগেন যে ভাই আমি এখন আনঅফিসিয়াল ফোন কিনবো কিনা, আমি আপনাকে বলবো ভাই চোখ বুজে একটা আনঅফিসিয়াল ফোন কিনে ফেলুন। কেনার পরে আপনি আপনার ইচ্ছা মতো ফোনটাকে ব্যবহার করুন। আপনার মতো কোটি কোটি গ্রাহক, লাখ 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 কোটি কোটি গ্রাহকের আনঅফিসিয়াল ফোন আছে। সো এবার যেটা হতে পারে, তিন মাস পরে যদি রেজিস্ট্রেশনের ঝামেলা আনে, এই বিপদে আপনি না, আপনার মতো লক্ষ লক্ষ মানুষ বিপদে পড়বে। সো লক্ষ লক্ষ মানুষ যখন বিপদে পড়বে তখন সরকার এমনিতেই ওটাকে মানে নিয়মটাকে পরিবর্তন করে ফেলবে, উপায় নেই তো এছাড়া। কারণ সরকার যেই আসুক না কেন, এখন থেকে এই দুই হাজার পঁচিশ ছাব্বিশ থেকে যে সরকারই আসুক না কেন, প্রতিটা সরকারই আন্দোলনের মুখে পড়বে। সেটা হতে পারে মোবাইল, আজকে মোবাইল দেখতেছেন, কালকে দেখবেন আরেকটা, পরের দিন দেখবেন আরেকটা। এগুলো এখন মানে বাংলাদেশের ট্রেন্ড, একটার পর একটা এগুলো চলতেই থাকবে, যেগুলো আগে ছিল না। যাই হোক, এটা চলা ভালো, মানুষের অধিকারের জন্য যদি আন্দোলন করে কিছু পাওয়া যায় সেটা ভালো। আমরা ওই দিকে যাচ্ছি না, আমরা আসতেছি আনঅফিসিয়াল ফোনের ব্যাপারে। সো যদি ডিসেম্বর মাসে কোনোভাবে, ডিসেম্বর মাসে তো আপডেট দিয়ে দিয়েছে, কোনোভাবে যদি এনআইআর এর যদি সিস্টেমটা এনে ফেলে, রেজিস্ট্রেশনের কথা বলে ফেলে, তিন মাস পরে যে আপডেটটা হচ্ছে সেটা হচ্ছে আনঅফিসিয়াল ফোন তিন মাস পরে বেচা বন্ধ হবে, কিন্তু এনইআইআর এটা তিন মাস পরে চালু হবে না, এটা ডিসেম্বর থেকেই চালু হবে। এটা সরকার এখন পর্যন্ত অপরিবর্তিত রেখেছে। সো যদি এটা চালু হয়ে যায় তখনই আপনি বুঝতে পারবেন যে এই ফোনগুলো এই মুহূর্তে কোন কন্ডিশনে আমার রাখা উচিত। তবে হুট করে আপনার ফোনটা বন্ধ করে দিবে না। যদি বন্ধ করে দেয়ও তাহলে সব থেকে উপকার অপকার দুইটাই হবে। তবে আমি মনে করি আমার মতো যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের উপকার হবে। এবার একটু সেটা বলতেছি, মানে হেসে কেন বললাম, মানে আনঅফিসিয়াল মানে আনঅফিসিয়াল ফোন বা এনইআইআর চালু যদি করে তাহলে ভাই এই ফোনটাতে সিম চলবে না। আর এরকম আনঅফিসিয়াল ফোন অনেক আছে যেগুলো লডে বিক্রি হবে। লট বুঝেন, লট লডে বিক্রি হবে মানে তখন এই ফোনটার দাম বা এই ফোনটা যেটাই বলেন না কেন, এই ফোনটার দাম তখন এক লাখ থেকে আশি হাজারে নেমে আসবে, সত্তর হাজারে নেমে আসবে। তখন চট করে আমি ওটাকে কিনে ফেলবো আর কিনবো একটা এরকম বাটন ফোন। সো এই বাটন ফোনে আমি সিম চালাবো, যেখানে যাব পকেটের এক কোনায় রেখে দিব, কল করব, অ্যান্ড then এই ফোনটা থেকে ওয়াইফাই, নেট, মানে এভরিথিং আমি চালাবো, শুধুমাত্র সিম চলবে না। এই তো দরকার নেই। আমি একটা আইফোন চালাতে পারতেছি, আগে পারতাম দেড় লাখ টাকায়, সেটা আশি হাজার টাকা কিনতে পারতেছি। এটা এটা বেনিফিট না? সো সরকারকে আমি কোন ধন্যবাদ দিব নাকি কি বলবো আমি বুঝতে পারতেছি না। তবে আমার মনে হয় সরকার যেটাই করুক না কেন একটা না একটা ফাঁক ফোকর বাঙালিরা বের করবে, যেটা থেকে ভালো কিছুই হবে আশা করি। তো সরকারকে thank you এই মুহূর্তে আমি দিব না, সরকার এখন পর্যন্ত ট্যাক্সের নিয়ে কিছু ভাবেনি। যদি ট্যাক্স নিয়ে কিছু ভাবে বা ট্যাক্স যদি একটু কমিয়ে আনে তাহলে এটা জনগণের জন্য ভালো, যেটা আমি এর আগের ভিডিওতে বলেছিলাম। সো লেটেস্ট আপডেট এতটুকুই, এর পরবর্তী আপডেট পাওয়ার সাথে সাথে আমি আপনাদেরকে জানিয়ে দিব। সো ফোন নিয়ে এরকম কোনো আপডেট মিস না করতে অবশ্যই ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা হুট করে যে আপডেটটা এসে পড়বে বাঙালিদের তো জানাতে হবে, সবাইকে জানতে হবে, গ্রাম পর্যায়ে তো যেতে হবে এই জিনিসগুলো জানানোর জন্য। কারণ হুট করে গ্রামের একটা মানুষ যদি ফোনটা চালাতে না পারে বা হঠাৎ করে নেট বন্ধ হয়ে যায় তখন কই যাবেন, কোন বিপদে পড়বেন? সো আশা করি সরকারের সিদ্ধান্ত ভালো দিকেই হবে। আপনার মতামত কি কমেন্ট করে জানাবেন, সরকার এই মুহূর্তে সঠিক সিদ্ধান্তে আছে কিনা। সাবস্ক্রাইব করে রাখবেন।